শৈশব থেকেই আমার ভাই ছিল খুবই চঞ্চল যখন তার বয়স ষোলো সতেরো বছরে পৌঁছায় তখন তার মন ধীরে ধীরে পাড়া মহল্লার মেয়েদের প্রতি আকর্ষিত হতে থাকে ভাইয়ের নাম ছিল অভিজিৎ কিন্তু পাড়ার সকলে তাকে আদর করে অভি বলে ডাকত দেখতে যেমন সুন্দর ছিল তেমনি তার মিষ্টি কথার মধ্যেও এমন এক ধরনের আকর্ষণ ছিল যে তার থেকে বড় বয়সী মহিলারাও তার সঙ্গে কথা বলার বাহানা খুঁজে বেড়াত অভিজিতের আরেকটি বিশেষ বোন ছিল সে সাধারণত এমন মহিলাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতেন যারা একা থাকতেন এবং বাড়ির দায়িত্বে ছিলেন এতে তাদের সঙ্গে আলাপ আলোচনা ও দেখা করা সহজ হতো এবং কারো সন্দেহর চোখে পড়তে হতো না একদিন আমার ভাই আমাকে এসে বলল বোন টিউশন পড়তে আসা সেই মেয়েটি বেশ চমৎকার তার বয়সও কম আর মিষ্টি চেহারার জন্য সবাই ওকে খেয়াল করে তবে তার পরিবারের কেউ তাকে খুব একটা খোঁজ খবর নেয় না প্রায় টিউশন শেষে সেখানে থেকে যায় কিন্তু তার পরিবার কখনো জানতে যায় না সে কোথায় থাকে তার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম মনে হলো যেন তার মধ্যে একটু বেশি আগ্রহ তৈরি হয়েছে তবুও চুপ করে রইলাম কিছুক্ষণ পর সে বলল তুমি যদি মেয়েটির শুনে একবার পরিচয় করিয়ে দিতে তাহলে কাছ থেকে একবার দেখার সুযোগ পেতাম তখন আমি বললাম কাল এসো সে টিউশনে আসবে তখন পরিচয় করিয়ে দেব। তার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার পর ভাই মেয়েটির সাথে অভিজিতের জীবন বেশ চাঞ্চল্য করছিল তার অস্থির প্রকৃতির কারণে মহল্লার অনেক মহিলা ও মেয়েরা অসুবিধার সম্মুখীন হতো সে শুধু পাড়ায় নয় স্কুলেও অনেকের সঙ্গে বন্ধুত্ব করে তুলেছিল মহল্লার মহিলাদের সঙ্গে মেলামেশা তার কাছে যেন এক প্রকার বিনোদনের বিষয় হয়ে দাঁড়িয়েছিল এই কারণেই প্রায় আমাদের বাড়িতে তার ব্যাপারে অভিযোগ আসতে শুরু করেছিল আমাদের আব্বা আম্মার অবস্থা তো আরও খারাপ তারা ভাবতে ভাবতে কষ্ট পেতেন আমরা কেমন সন্তানকে বড় করছি আব্বা প্রায় মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন অভিজিৎ সঠিক পথে আসে কারণ এতে পরিবারের সুনাম জড়িত আম্মা অভিজিতের আচরণের দুঃখে থাকতেন আসল ঘটনা হলো অভিজিৎ আমাদের পরিবারে বহু আকাঙ্ক্ষিত সদস্য হিসেবে জন্ম নেয় দীর্ঘ প্রার্থনার পর পরিবারে তার আগমন ঘটে আর সেজন্য সবাই তাকে ভালোবেসে অভিজিৎ নামে ডেকে বিশেষ স্নেহ করত। অভিজিৎ সবসময় নিজের মতো চলার সুযোগ পেত আর তার ইচ্ছাকে সবাই গুরুত্ব দিত এই ভালোবাসার পরিবেশে বড় হতে হতে তার মনে মহিলাদের প্রতি আকর্ষণ জন্মায় বিশেষত তার চেয়ে বয়সে বড় মহিলাদের প্রতি তার বেশি আগ্রহ ছিল অভিজিৎ প্রথমেই আচরণ প্রদর্শন করে যখন তার বয়স ছিল চোদ্দ বছর প্রথমে সেটা নিচু কৌতূহল ছিল তবে ক্রমে এই অনুভূতিগুলো আরও গভীর হতে থাকে আজকের এই গল্পে আপনাদের জানাতে চলেছি আমার ভাই অভিজিতের একটি গল্প আর দয়া করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও সবার আগে জানাই আমার নাম পূজা আমার ভাই অভিজিৎ যাকে সবাই আদর করে অভি বলে ডাকে ছোটোবেলা থেকেই কিছুটা অদ্ভুত স্বভাবের ছিল যখন একটি বড় হলো তখন সে প্রায়ই নিজের ঘরে দীর্ঘ সময় ধরে বন্দি থাকত ঘন্টার পর ঘন্টা ফোনে ব্যস্ত থাকত আর আম্মুটাকে খেতে দেখলেও সে নিজের মতো করে সময় কাটাতো মাঝে মাঝে কেবল খাবার খেতে বাইরে বেরোতো অভিজিতের পড়াশোনায় মনোযোগ কখনই ভালো ছিল না তবে ছোটবেলায় মানে পনেরো বছর পর্যন্ত ঠিকঠাক স্কুলে যেত কিন্তু ষোলো বছর বয়সে পৌঁছানোর পর থেকেই তার মন পড়াশোনা থেকে সরে যেতে শুরু করে এবং আশেপাশের মহিলাদের প্রতি আকর্ষণ অনুভব করে সেই থেকে তার মাথায় নারীদের নিয়ে ভাবনা গেঁথে বসে তখন থেকে স্কুল বা কোচিং মেয়েদের বদলে সে পাড়ার মহিলাদের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হয়ে ওঠে সবসময় মহিলাদের কাছে গিয়ে গল্প করত হাসি ঠাট্টা করতো আর মহিলারাও তাকে অনেক পছন্দ করত। অভিজিৎ যখন পাড়ার মেয়েদের সঙ্গে মজা করত তখন প্রায়ই সেই ব্যাপারে অভিযোগ আমাদের বাড়িতে আসতো এমন কাণ্ড শুনে কখনো কখনো আব্বু এতটাই রেগে যেতেন যে অভিজিতের ওপর হাত তুলতেন কিন্তু এখন অভিজিৎও বড় হয়ে গিয়েছে সে পাল্টা উত্তর দিতে শুরু করেছে এবং আব্বুর সঙ্গে কথায় কথায় ঝগড়া লাগিয়ে বেরিয়ে যেত কিছুদিনের জন্য কথা বলা বন্ধ রাখত আম্মা আব্বু ভীষণ চিন্তিত হয়ে পড়তেন তারা বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতেন আমাদের এমন কেন হলো হে আল্লাহ কী পাপ করেছিলাম আমরা অভিজিৎ আমাদের পরিবারে অনেক দুয়ার পর জন্মেছিল আম্মা আব্বুর দীর্ঘ অপেক্ষার পর কিন্তু এখন সেই প্রার্থনার ফলেই উল্টো দিক থেকে বোঝা হয়ে দাঁড়িয়েছে পাড়ার লোকজন মনে হলো যে বোঝানো কিংবা শাসন করে আর কিছু হবে না তখন তিনি সিদ্ধান্ত নিলেন অভিজিৎকে যদি কোনো কাজে ব্যস্ত রাখা যায় তবে তার মনোযোগ অন্য দিকে যাবে আব্বু অনেক কষ্ট করে কিছু টাকা জোগাড় করে অভিজিতের জন্য একটি ছোট্ট হার্ডওয়্যারের দোকান খুলে দিলেন তিনি অভিজিৎকে বুঝিয়ে বললেন বেটা আমার বয়স হচ্ছে একদিন আমাকে বিশ্রাম নিতেই হবে ঘরের খরচ চলানোর জন্য এই দোকানটি আমি তোমার নামে দিয়েছি এখন থেকে তুমি এই দোকানের দায়িত্ব নিয়ে দেখাশোনা করবে আবু অভিজিৎকে বললেন মেহনত করবে তো আমি তোমায় আরও সাহায্য করব। শুধু মাসে একবার আমাকে হিসেবটা দেখাবে এই কথাগুলো শুনে আমি আমার ভাইয়ের প্রতিক্রিয়া লক্ষ্য করছিলাম সে মনে মনে খুব খুশি হয়ে উঠেছিল ভাবছিল বাড়িতে আম্মা আব্বুর নজরদারির মধ্যে থাকতে হতো কিন্তু এখন দোকানে বসে নিশ্চিন্ত সময় কাটাতে পারবে তার কাছে স্বাধীনতা পাওয়াটাই যেন সবচেয়ে আনন্দের বিষয় ছিল এভাবে অভিজিৎ এখন দোকানে বসতে শুরু করলো যখন দোকানে কম ক্রেতা আসতো তখন সে ফোন বের করে নিজের মতো ব্যস্ত হয়ে পড়তো ধীরে ধীরে দোকানটিও জমে উঠলো আর টাকা আসতে শুরু করলো তার হাতে আর সেই টাকার স্বাদ পেয়ে যেন অভিজিতের মনে আরও কিছু করার ইচ্ছা জেগে দোকানে কাজ করতে করতে অভিজিতের কিছুটা মজা পেত কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার উদ্দেশ্যগুলো আরও আরো দৃঢ় হতে থাকে অভিজিৎ এর পাড়ার অনেক মহিলার সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল কোথা থেকে যেন তাদের ফোন নাম্বার এবং তাদের সঙ্গে কথা কথা বলতো বলতো যে তারা তারা সহজেই তার তার বিশ্বাস করতে শুরু করত সাথে যারা বেশিরভাগই পেয়ে যেত এমনভাবে মহিলারা বিধবা ছিলেন ফোনে কথোপকথনের সময় সে এমনভাবে মিষ্টি কথা বলতো যে অনেকেই তার কথায় মুগ্ধ হয়ে যেত অভিজিৎ খুব চতুরতার সঙ্গে তাদের মনের দুর্বলতার সুযোগ নিত এমনকি কিছু মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করত কয়েকদিন তাদের সঙ্গে আনন্দ পছন্দের সময় কাটিয়ে যখন তার ইচ্ছে মিটে যেত তখন সে কোনো খোঁজ না রেখেই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতো এবং নম্বরও মুছে ফেলতো তার জীবন এভাবেই চলতে থাকে আর তার ফাঁদে পড়া মহিলার সংখ্যা বাড়তে থাকে দিনের পর দিন এসব বাড়তে থাকে অন্যদিকে আম্মাব্বু অভিজিতের এই আচরণে ভীষণভাবে কষ্টে ছিলেন আম্মাব্বু আল্লাহর কাছে দোয়া করতেন যেন অভিজিৎ একদিন ঠিক পথে ফিরে আসে কিন্তু আমার ভাই অভিজিৎ তার আচরণে পরিবারের সবাইকে সবসময় চিন্তায় রাখতো অভিজিতের বয়স ধীরে ধীরে চব্বিশ পঁচিশ বছরে এসে পৌঁছালো তখন আব্বা আমার মনে তার বিয়ের চিন্তা আসে তারা ভাবতে শুরু করেন যে তাদের ছেলে এখন নিজের কাজে মনোযোগ দিচ্ছে প্রতিবেশীরাও একইভাবে মনে করতে লাগলেন যে অভিজিৎ এখন সঠিক পথে রয়েছে কারণ বহুদিন ধরে তার নামে কোনো অভিযোগও আসেনি আব্বা ভেবে খুশি ছিলেন যে তাদের দোকান সফল হয়েছে এবং তাদের ছেলে এখন কাজে ব্যস্ত কিন্তু সত্যিটা ছিল ভিন্ন অভিজিৎ বাইরে থেকে ঠিক থাকলেও আসলে আগের থেকে অনেক দূরে চলে গেছে যদি আব্বা জানতেন যে তার ছেলে এখনও বহু মহিলার সঙ্গে যোগাযোগে রয়েছে তবে হয়তো তিনি এই ধাক্কাটা সামলাতে পারতেন না যখন আম্মা অভিজিতের জন্য মেয়ে দেখা শুরু করলেন এবং তাকে বললেন বেটা আমরা চাই তোমার বিয়ে হোক আমাদেরও নাতি নাতনির মুখ দেখার ইচ্ছা তখন অভিজিৎ হেসে বলল আব্বা আমার তো এখনো বয়সই হয়নি আমার আরও সময় দরকার নিজের কাজে মনোযোগ দেওয়ার জন্য আব্বা অভিজিৎকে বললেন বেটা বিয়ের পর তোমার কাজ থেমে যাবে না বরং তুমি তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আরও ভালোভাবে ব্যবসা সামলাতে পারবে আমাদের ইচ্ছাটাও পূরণ হতে দাও অনেকটা না চাইতে অভিজিৎ আব্বা আম্মার কথায় বিয়েতে সম্মতি দিল এরপর তারা একটি মেয়ে পছন্দ করলেন সে মেয়েটা এতটা সুন্দর না হলেও বেশ গৃহস্থালী কাজ জানত এবং ঘর ভালোভাবে সামলাতে পারত মেয়েটির এই গুণাবলী দেখে আব্বা আম্মা তাকে পছন্দ করেন এবং অভিজিতের সঙ্গে তার বিয়ে দেন যখন অভিজিতের স্ত্রী নতুন কোণে হয়ে আমাদের ঘরে এলো তখন প্রথম রাতেই অভিজিৎ তাকে বললো এই বিয়েতে আমার খুব একটা আগ্রহ ছিল না আমি শুধু আমার আব্বা আম্মার খুশির জন্য এই বিয়ে করেছি তাই তুমি এই বাড়িতে তাদের সেবা করবে কিন্তু আমার ব্যাপারে কিছু বলবে না আমি কি করি কোথায় যাই কি খাই এসব নিয়ে কোনো প্রশ্ন করবে না তার স্ত্রী কিছু না বলেই রাজি হয়ে গেলেন এবং সেভাবেই সংসার শুরু করলেন অভিজিতের স্ত্রী তার কাজের মাধ্যমে শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারলেও অভিজিতের মন জয় করতে পারলেন না তার পুরনো অভ্যাসগুলো বজায় ছিল এবং সে আগের মতোই বিভিন্ন মহিলাদের সঙ্গে সম্পর্ক রাখত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে নতুন উপায় মহিলাদের আকর্ষণ করতে শুরু করে বিশেষত তার চেয়ে বয়সে বড় মহিলাদের প্রতি তার বেশি আগ্রহ ছিল অভিজিৎ প্রথম এই আচরণ প্রদর্শন করে যখন তার বয়স ছিল চোদ্দ বছর প্রথমে সেটা নিচু কৌতূহল ছিল তবে ক্রমে এই অনুভূতিগুলো আরও গভীর হতে থাকে এইভাবে অভিজিতের জীবন চলতে থাকে তবে সময়ের ব্যবধানে সে কিছুটা সময় তার স্ত্রীর জন্য রাখতো তাদের বিয়ের তিন বছর পর তাদের দুই সন্তান হয় তখন অভিজিতের স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করলো দেখো আমাদের এখন দুই সন্তান রয়েছে তোমার উচিত ওদের প্রতি মনোযোগ দেওয়া তুমি এইভাবে রাতের পর রাত বাইরে থেকো না আম্মা আব্বা বৃদ্ধ হয়ে গেছেন এবং অভিজিতের স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করলেন যে তুমি অনেক সময় বাইরে কাটাও বাড়িতে সময় দাও আব্বা আম্মার দেখাশোনা করো এবং আমাদের সন্তানের জন্য দায়িত্বশীল হাও কিন্তু অভিজিতের স্ত্রীর কথায় খুব একটা কান দেয়নি নিজের মতোই জীবন উপভোগ করতে থাকে বছর কেটে যেতে থাকে এবং অভিজিতের সন্তানরাও বড় হতে থাকে এদিকে অভিজিতেরও বয়স ছেচল্লিশ সাতচল্লিশ ছুঁই ছুঁই এই জীবনের পর্যায়ে সে নতুন ধরনের চ্যালেঞ্জ আসতে শুরু করলো তবে কি অভিজিৎ তার পুরনো অভ্যাসগুলো থেকে কিছু শিখতে পার এটাই এখন দেখার বিষয় যখন তার বাস প্রায় আটচল্লিশে পৌঁছালো তখনও তার চালচলন এমন ছিল যে কেউ বুঝতে পারত না যে সে এই বয়সের মানুষ বরং সে সবসময় এক তরুণের মতো পোশাকে পরিচ্ছাদে নিজেকে গুছিয়ে রাখত আর্থিক দিক থেকেও কোনো অভাব ছিল না তার জীবনে ভালো খাবার দামি পোশাক আর রাজকীয় স্টাইলের সব কিছু করতো তার ব্যবসাও দিন দিন বাড়ছিল এবং সমাজেও তার নিজস্ব প্রভাব ছিল এমনকি অনেক মহিলাও তার এই প্রভাবের দিকে আকৃষ্ট হয়ে তার কাছাকাছি আসত একদিন হঠাৎই আমাদের পাড়ার এক ব্যক্তি প্রচণ্ড রাগ নিয়ে আমাদের বাড়িতে এলো এবং সে এসেই বলল বঞ্জি দেখুন আপনার ভাইয়ের ছেলে তো একেবারে সীমা ছাড়িয়ে গেছে স্কুলের এক মেয়েকে বিরক্ত করছিল এটা শুনেই আমি অবাক হয়ে গেলাম ভাবতে লাগলাম আমার ভাই অভিজিৎ যখন ছোট ছিল তখনও কিছু অপকর্ম করেছিল আর এখন তার ছেলেরাও সেই পথেই হাঁটছে আমার ভাই অভিজিৎ যখন ছোটবেলায় একটু দুষ্টু প্রকৃতির ছিল অনেকটি বেপরোয়া স্বভাবের এখন তার সন্তানরাও যেন বাবার সে বে স্বভাবটি গ্রহণ করছে অভিজিৎ কিছুদিন আগে গ্রামে ফেরার পর আমি তাকে তার ছেলেদের এসব আচরণের কথা জানাই এতে সে বেশ চিন্তিত হয়ে পড়ে এবং তাদের সঠিক পাচ্ছে সময় সে অতীতে ফিরে যায় তাহার জীবনের একটি বিশেষ সময়ের কথা মনে পড়ে তখন তার বন্ধুত্ব হয়েছিল একজন অভিজ্ঞ শিক্ষিকার সাথে যিনি একাকে জীবন কাটাচ্ছিলেন আর তিনি বিধবা ছিলেন ধীরে ধীরে তাদের মধ্যে থাকা দূরত্বগুলো মুছে যেতে থাকে আর সেই শিক্ষিকা যেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠেন একদিন গল্প করতে করতে সেই শিক্ষিকা হঠাৎ জানতে চান তোমার কি আগে কখনো এমন অনুভূতি হয়েছে কারোর সঙ্গে আমার আগে আমার ভাই তার পুরনো অভ্যাসে ফিরতে শুরু করল একদিন সেই মহিলা তাকে বলল তোমার তো পরিবার আছে স্ত্রী সন্তান আর অন্য কোনো সম্পর্ক তো নেই তাই তো আমার ভাই তখন মৃদু হাসি দিয়ে বলল না না আমি তো কোনো অন্যরকম সম্পর্ক রাখি না এ কথা শুনে সেই মহিলা একটু চিন্তায় পড়ে বললেন তাহলে অবিবাহিত কারোর সাথে কখনও এমন কিছু করোনি ভাই তখন নিজের নিরীহ ভাব ধরে বলল না একদমই না কিন্তু সেই মহিলা তার মিথ্যে বুঝে ফেললেন এরপর কিছুক্ষণ চুপ থেকে বলেন আমার কাছে এক মেয়ের টিউশনে আসে দেখতে খুব সুন্দরী তোমাকে ওর সাথে পরিচয় করিয়ে দেব ভাই প্রথম প্রথম একটু অবাক হলেও মনে মনে খুশি হতে লাগলো সে ভাবল কেন মহিলা এমন প্রস্তাব দিচ্ছেন মনে মনে দ্বিধায় থাকলেও রাজি হয়ে গেল মেয়েটির নাম শুনে তার চোখে এক অদ্ভুত আনন্দ ফুটে উঠল কারণ কম বয়সী মেয়েদের দিকে তার একটু বেশি নজর থাকত একদিন আমার ভাই আমাকে বলল বোন সেই মেয়েটি খুব সুন্দর ছোট্ট বয়সের মিষ্টি চেহারার ওর পরিবারও ওকে তেমন একটা খেয়াল করে না সে যখন টিউশনে আসে প্রায় রাতের থেকে যায় অথচ ওর পরিবার থেকে কখনো জানতে চায় না সে কোথায় থাকে ভাইয়ের কথাগুলো শুনে আমি একটু অবাক হলাম মনে হলো সে যেন কিছুটা বেশি আগ্রহ দেখাচ্ছে তবে কিছু বললাম না কিছুক্ষণ পরে সে আমাকে বলল একবার পরিচয় করিয়ে দাও তুমি এটার সঙ্গে কাছে থেকে একটু দেখা উচিত আমি তখন বললাম কাল আসো সে টিউশনে আসবে তখন তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেব পরের দিন দুপুরে অভিজিৎ এলেন সেই মেয়েটি পড়াশোনায় ব্যস্ত ছিল আর তার চেহারা দেখে অভিজিতের চোখে অদ্ভুত এক উজ্জ্বলতা ফুটে উঠল তবে মেয়েটি তার দিকে না তাকিয়ে নিজের বইয়ের মাঝে ডুবেছিল অভিজিৎ কয়েকবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করল কিন্তু মেয়েটি রকম সাড়া দিল না বরং নিজের পড়ায় মনোযোগী থাকল একদিন আমি জরুরি কাজে বাইরে যাচ্ছিলাম যাবার আগে ভাইকে ইঙ্গিত করে বললাম আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি তুই নিজের দায়িত্ব নিজেই সামলাবি বাইরে যাবার পর অভিজিৎ মেয়েটির দিকে এগিয়ে গেল এবং কথা বলার চেষ্টা করল মেয়েটি প্রথমে একটু অবাক হলেও বিনয়ের সাথে কয়েকটা কথা বলল কিন্তু এরপর মেয়েটি বুঝতে পেরে আর কথা বাড়াতে চাইল না এই ঘটনার পর থেকে মেয়েটি আর পড়তে আসেনি আমি ভাইকে এই বিষয়ে জানতে চাইলে সে শুধুমাত্র হেসে বিশ্বাসটা এড়িয়ে গেল এতে পরিস্থিতি একটু জটিল হয়ে উঠল আর আমি আশা করেছিলাম ভাই নিজের দায়িত্বের গুরুত্ব বুঝে সঠিক পথে চলবে ভাই বলল বোন তুমি বুঝবে না যারা একবার আমার শুনে বন্ধুত্ব করে তারা প্রায়ই আবার দেখা করতে আসে দেখো কিছুদিনের মধ্যেই ও ফিরে আসবে কিন্তু সেই প্রতীক্ষার দিন আর কখনও ফিরে এলো না তখন ভাইয়ের মন একটু বেশি প্রায়শই মেয়েদের দিকে